বাংলাদেশের টপ লেভেলের কাপল ব্লগার 2 কোটি টাকা ইনকাম করেছে রে ভাই, 2 কোটি টাকা। আজমিরা বিথি মানিক মিয়া 2 কোটি টাকার উপরে কামাই করার পরেও যে কাপল ব্লগারদের মনে কোনো শান্তি নেই, সংসারে সবসময় অশান্তি লেগেই থাকে, তাদের ভিতরে এখন বিচ্ছেদ ঘটতে যাচ্ছে। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভাই 2 কোটি টাকার উপরে কামাই করেছে, কি বিশ্বাস করতেছেন না? আমার এই চ্যানেলে 7000-এর উপরে কিছু সাবস্ক্রাইবার, মাসে আমি 6টা 7টা ভিডিও দিই, ভিউ হয় 50টা 60টার মতো। সেই 50-60টা ভিউ থেকে যদি আমি 6-7টা ভিডিও থেকে মাসে 50 থেকে 60 ডলার ইনকাম করি, আর আজমিরা বিথি মানিক মিয়া ওদের পেশাই কিন্তু এই অনলাইনে ভিডিও ছাড়া এবং সংসারে অশান্তিমূলক ভিডিও ছাড়া, ওদের কাজে হচ্ছে এরগুলি। দিনে 8টা 10টা 15টা 50টার মতো ভিডিও তারা আপলোড করে। তাহলে 30 দিনে কতগুলি ভিডিও, হাজার হাজার ভিডিও আপলোড করতেছে 30 দিনে। তাহলে ওদের পক্ষে কি কামাই করা সম্ভব নয় কিনা? এই অনলাইনে টাকা দিয়ে তিনারা ফ্ল্যাট পর্যন্ত কিনেছেন এবং গাড়িও কিনেছেন। ইতিপূর্বে সেই গাড়িটা নিয়ে কিন্তু অনেক অনেক ভিডিও তারা করেছে। এটাকে কেন্দ্র করে অনেকেই বাংলাদেশের ভিতরে অনেকেই মানে বিভ্রান্তির ভিতরে পড়ে গিয়েছিল যে এই কাপল ব্লগাররা করতেছে কি। সবাই এটা নিয়ে মানে যে অনেকেই অনেকভাবে দেখেছে। ভাই, ওনারা যে ভিডিওগুলি করেছিল সংসারে অশান্তিমূলক সৃষ্টি, এটা কিন্তু তাদের বাস্তব ঘটনাগুলি তারা তুলে ধরেছিল, যে ওদের সংসারে যে বাস্তবতা সবসময় যা ঘটে সেটাই কিন্তু তুলে ধরেছিল। আমরা কিন্তু সেটা বুঝতে পারি নাই। আমরা শুধু তাদেরকে নিয়ে রং তামাশা, রসিকতা এবং তাদেরকে টিটকারিমূলক কথা বলেছি এবং তাদের বিপক্ষে আমরা কিন্তু ভিডিও বানিয়েছি। ভাই, ওনারা যে ভিডিও ধারণ করেছিল যে বাসার ভিতরে মানে টাইলস ভাঙতেছে, টিভি ভাঙতেছে, ল্যাপটপ ভাঙতেছে, গাড়ির চাকা খুলে যাচ্ছে, গাড়ির লাইট ভাঙতেছে, গাড়ি রাখবে কোথায়, বৃষ্টি পড়তেছে, এসব তাদের ঘটনা কিন্তু বাস্তবতা ছিল।
আজ সেই বাস্তবতা মানে বাস্তবতায় পরিণত হলো, তাদের সংসারে এখন বিচ্ছেদ ঘটতে যাচ্ছে। এটা দেখে কিন্তু অনেকেই অনেকেই কিন্তু মানে যে একটু হ্যাপি ফিল করতেছেন যে ভাই, এখানে হ্যাপি ফিল করার মতো কোনো কিছু নয়। তারা যতই খারাপ কাপল ব্লগার হোক, যতই তারা মানে যে অশ্লীল কাপল ব্লগার হোক, তারপরেও কিন্তু তারা একজন মানুষ। সেই অশ্লীলতাপানা, খারাপ ভিডিও এসব করার পরেও যদি তারা তাদের সংসারটা টিকে থাকতো, তাহলে কিন্তু একটা কথা থাকতো। কিন্তু আজমিরা বিথি যেটা বলতেছেন যে তার স্বামী মানিক মিয়া তাকে নাকি বাপ ডাকাইতো। একজন বউকে স্বামী হয়ে কিভাবে তাকে বাপ ডাকবে বলেন? যে বাপ ডাকা বন্ধ না করা পর্যন্ত পিটনার থামাথামি নাই। চিন্তা করা যায় তাহলে এই মানিক মিয়া তাহলে কোন গাঁজাখোরের গাঁজাখোর? এবং তার ওয়াইফই জানিয়েছেন যে সে মনে যে যত প্রকারের নেশা আছে, কোনো নেশায় তিনি বাদ দেয় নাই। তাহলে তাদের ভিতরে কিভাবে সংসারটা টিকে থাকবে বলেন? তো আমরা যারা অডিয়েন্স আছি, একজন কাপল ব্লগার যতই তারা খারাপই হোক, আমরা কারো সংসার ভাঙার বিপক্ষে নয়। অনেকেই এখানে হয়তো বা বলতে পারেন, যেভাবে এই কাপল ব্লগারদের পিছনে মানে যে জনগণ খেপেছিল, তাদের জন্যই হয়তোবা তাদের বিচ্ছেদ ঘটতে যাচ্ছে। কিন্তু আসলে কিন্তু সেটা নয়। ওদের পারিবারিক বিষয়, ওদের ভিডিও, এখনকার ভিডিও যেগুলি সামনে আসতেছে, সেইগুলি দেখে ভালো মনের মানুষ কখনোই সেই সংসারে টিকতে পারবে না। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।